ঈশ্বরের সকল প্রতিজ্ঞা প্রভু যিশুতে পূর্ণ হয়। আজকে যে প্রতিজ্ঞা নিয়ে আমরা আলোচনা করব তা আমাদের হাত থেকে ঈশ্বর আমাদের রক্ষা করার যে প্রতিজ্ঞা করেছেন সেই প্রতিজ্ঞা। আমরা যখন কোনো পাপ করে ফেলি, যখন আমরা খ্রিস্টে থাকি, প্রভু যিশুতে বিশ্বাস করি, সেই পাপের জন্য যে গিলটি আমাদের জীবনে আসে, যে অনুতাপ অনুশোচনা আমরা আমাদের হৃদয়ে উপলব্ধি করি, তা মাঝে মাঝে আমাদের জীবন দুর্বিষহ করে তোলে। নিজেদের এত ছোট আর এত নিচু মনে হয় যে আমাদের বাইরের মানুষ কী শাস্তি দেবে, আমরা নিজেরাই মরমে মরে যাই। আর এই অনুশোচনা, এই গিলটি কনসাসনেস বা এই পাপের জন্য নিজের ভেতরে খারাপ লাগা থেকে মুক্ত করতে পারেন আমাদের প্রভু যিশু। যখন আমরা অনুভব করি তিনি আমাদের সকল পাপভার গ্রহণ করে ক্রুশে আরোহণ করেছেন, সেই খারাপ লাগা তখন কেটে যায় যখন আমরা অনুভব করি তিনি আমাদের সান্ত্বনা দেন। তিনি শুধুমাত্র আমাদের পাপভার গ্রহণ করেন না, তিনি আমাদের পাপ থেকে মুক্ত করে সেই হৃদয়ে যা শান্তি হারিয়ে ফেলেছে পাপ করার জন্য, সেই শান্তিও তিনি আমাদের দান করেন। যোহনের প্রথম পত্রের 1 অধ্যায় 9 পদে যোহন বলেন, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। প্রভু যিশু যখন এই পৃথিবীতে ছিলেন তখন তিনি অনেক রোগীকে সারিয়েছিলেন, অনেক মৃত মানুষকে বাঁচিয়েছিলেন। যখন তিনি রোগীদের সারাতেন তখন তিনি এই কথা বলে সারিয়েছেন, তোমাদের পাপ ক্ষমা হোক। তিনি সকল পাপ, সকল রোগ নিজের শরীরে গ্রহণ করেছিলেন এবং যখন তিনি ক্রুশে আরোহণ করেছিলেন, মৃত্যুতে প্রবেশ করেছিলেন, আমাদের পাপ, রোগ, মলিনতা সকল কিছুকে তিনি ছেড়ে আবার পুনরুত্থিত হয়েছিলেন। এবং তার সাথে আমরা যখন প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরাও বিশ্বাস করি আমরা তার সাথে পুনরুত্থিত হয়েছি। আমাদের যে পুরনো মানুষ, যে পাপের লিপ্ত ছিল প্রভু যিশুকে জানার আগে, তাকে আমরা ক্রুশে চড়িয়ে দিয়েছি প্রভু যিশুর সাথে। প্রভু যিশুকে বিশ্বাস করে আমাদের নতুন আত্মিক জন্ম হয়, আমাদের নতুন জন্ম হয়, কারণ পিতা ঈশ্বর আমাদের পবিত্র আত্মা দান করে থাকেন। অটোমেটিক সঙ্গে সঙ্গে হয়তো আমাদের চরিত্রে শেষ হয় না, কারণ আদমের যে শরীর তা এখনও আমরা বহন করে চলেছি। তাই জন্য আমরা হয়তো জীবনের শেষ পর্যন্ত না চাইলেও মানসিক এবং আত্মিক যুদ্ধে লিপ্ত থাকব এবং কখনো কখনো পাপে পতিত হব। কিন্তু পবিত্র আত্মার অনুপ্রেরণায় চলছি বলে, পবিত্র আত্মা আমাদের মধ্যে বাস করছে বলে, অন্য সাধারণ মানুষ পাপ করে যেই রকম অনুতাপ বা অনুশোচনা ভোগ করে, খ্রিস্ট বিশ্বাসী তার থেকে অনেক বেশি অনুতাপ এবং অনুশোচনা ভোগ করে। তার জীবন কিভাবে আত্ম অনুশোচনা এবং পাপের জন্য যে খারাপ লাগা তার জন্য শেষ হয়ে গিয়েছিল। আমরা দেখি যে সকল আশ্চর্য কাজ করার শক্তি পবিত্র আত্মার মাধ্যমে শিষ্যেরা পেয়েছিলেন, তার মধ্যে ঈষ্কারিয়োত যিহুদাও সেই একজন শিষ্য ছিলেন যিনি প্রভু যিশুর আশীর্বাদে সেই আত্মিক শক্তিতে পবিত্র আত্মার আবেশে অনেক ভূত ছাড়িয়েছিলেন, অনেক মানুষকে সুস্থ করেছিলেন। সবই তিনি করতে পেরেছিলেন তিনি প্রভু যিশুকে বিশ্বাস করতেন বলে এবং আত্মার আবেশে চলতে পেরেছিলেন বলে। কিন্তু তার ভেতরে পবিত্র আত্মা বাস করত না, যেমন আমরা এখন লাভ করেছি। তার ভেতরে বাস করত এক পাপাত্মা, লোভের আত্মা। তাই প্রভু যিশুকে বিশ্বাস করলেও তিনি তাকে প্রভু বলে স্বীকার করতে পারেননি, তিনি তাকে গুরু বলেই স্বীকার করেছিলেন। এবং সেই পাপাত্মার অনুপ্রেরণায় তার অন্তরে যে লোভের সৃষ্টি হয়, সেই লোভের বশবর্তী হয়ে সে মাংসিক ইচ্ছার কাছে হেরে যায়। মাত্র 30টা রৌপ্য মুদ্রের জন্য সে প্রভু যিশুকে সমর্পণ করে। প্রভু যিশুকে যখন রোমীয় সৈন্যদল ধরে নিয়েছিল, সেই রাতে যখন মর্মান্তিক যাতনা দিচ্ছিল, তখন ঈষ্করিয়োতীয় যিহুদা তার ভুল বুঝতে পারে, কারণ শয়তানের তখন তাকে ব্যবহার করা হয়ে গেছে। তখন সে অনুভব করে সে কত বড় পাপ করে ফেলেছে, কারণ প্রভু যিশুর সাথে সে চলেছিল, তার চরিত্রে তার জীবনেও প্রভু যিশুর প্রভাব ছিল। সে হয়তো কোনো একটা মুহূর্তে পার্থিব চাহিদার কাছে হেরে গেছে, পাপ করে ফেলেছে, কিন্তু সে প্রভু যিশুকে ভালোবাসত, তাই বিশ্বাস করত। কিন্তু তার বিশ্বাস এতটা শক্তিশালী ছিল না যে সে প্রভু যিশুর ওপর ভরসা রাখতে পারে যে প্রভু যিশু তার পাপ ক্ষমা করবে। তাই তো সে সেই হৃদয়ের গিল্টি কনসাসনেসের জন্য অনুতাপে অনুশোচনায় আত্মহননের পথ বেছে নিল। অন্যদিকে আমরা পিতরকে দেখি, সেও মহাপাপ করেছিল, প্রভু যিশুকে অস্বীকার করেছিল, কিন্তু সে অনুশোচনা করলেও কুকুরা ডাকার পর, সেই মোরগ ডাকার পর সে হাউমাউ করে কেঁদেছিল, অনুশোচনা করেছিল, কিন্তু সে মৃত্যুর বা আত্মহননের পথ বেছে নেয়নি। সে অপেক্ষা করেছিল আর প্রভু যিশু তাকে ক্ষমা করেছিলেন। যে পিতর একদিন প্রভু যিশুকে অস্বীকার করেছিল মৃত্যু ভয়ে, সেই পিতর প্রভু যিশুকে মানুষের কাছে বয়ে নিয়ে গিয়েছিল। যখন তার কাছে পবিত্র আত্মা, তার ভেতরে পবিত্র আত্মা নেমে আসে, সেই ভয়, সেই শঙ্কা সব কিছু দূর হয়ে যায় এবং প্রভু যিশুকে প্রচার করতে গিয়ে সে হাসতে হাসতে নিজের প্রাণ প্রভু যিশুর নামে উৎসর্গ করে। ইব্রীয়দের পত্রে সাধু পল বলেন, আমরা সত্য হৃদয় সহকারে বিশ্বাসে কৃত নিশ্চয়তায় ঈশ্বরের নিকট উপস্থিত হই। আমরা তো হৃদয় প্রক্ষণ পূর্বক মন্দ হইতে মুক্ত। হৃদয় প্রক্ষণ পূর্বক মন্দ কথার অর্থই হলো গিল্টি কনসাসনেস। আমরা নিজেদের পাপ করে যে ভেতরে অনুশোচনা, অনুতাপ, যখন আমরা প্রভু যিশুর কাছে আসি, তিনি আমাদের পাপ সকল গ্রহণ করেন, আমাদের মুক্ত করেন পাপ থেকে এবং তার সাথে সাথে আমাদের শান্তি দেন। তারই প্রতিজ্ঞা তিনি আমাদের দান করেছেন। তাই আমরা জীবনে যদি কখনো কোনো ক্রমে কোনোভাবে পাপ করে ফেলি অথবা কোনো পাপ অভ্যাস থেকে বার হতে পারছি না, লিপ্ত আছি, তখন যেন এই রকম কল্পনা বা এই রকম চিন্তা পোষণ না করি যে আমরা প্রভু যিশুর কাছে আসার, পিতা ঈশ্বরের উপস্থিতিতে আসার অযোগ্য। কারণ আমরা যদি তার উপস্থিতিতে না আসি, প্রভু যিশুর অনুগ্রহ লাভ না করি, সেই পাপের বেড়াজাল থেকে কখনো আমরা মুক্ত হতে পারবো না। একবারও ভাবার কোনো বিষয় নেই যে পাপ করে ফেললে পবিত্র আত্মা আমাদের ত্যাগ করে চলে যাবে। কারণ পিতা ঈশ্বর প্রভু যিশুকে বিশ্বাস করে পবিত্র আত্মা সেই জন্যেই দান করেছেন যে আমরা আস্তে আস্তে পাপ থেকে একেবারে মুক্ত হতে পারবো। তাই পাপে পড়ে গেলেও সে আমাদের তুলে ধরবে, সান্ত্বনা করবে, প্রভু যিশুর দিকে তাকাতে বলবে, তার ক্ষমা গ্রহণ করে আবার চেষ্টা করতে বলবে যেন আমরা
পাপমুক্ত জীবন যাপন করতে পারি।
সেই শক্তি, সেই অনুপ্রেরণা সে আমায় দান করবে। আর আমরা যদি মনে করি যে যবে পাপ থেকে মুক্ত হব, যবে পাপ অভ্যাস যাবে, তারপরে আমি চার্চে যাব অথবা ঈশ্বরের উপস্থিতিতে আসব অথবা বাইবেলের বাক্যে আসব, তবে বন্ধুরা, আমরা কখনো সেই পার্থিব জীবন থেকে মুক্ত হয়ে, পাপ অভ্যাস থেকে মুক্ত হয়ে প্রভুর দিকে ফিরতে পারবো না। কারণ প্রভু তার প্রিয় পুত্রকে দান করেছেন, যার রক্তে আমরা ধৌত হতে পারি, তার বাক্যে আমরা স্নাত হতে পারি এবং তার সন্তান হয়ে উঠতে পারি। মানুষকে তার কাছে ফেরানোর পরিকল্পনা তিনি প্রভু যিশুর মাধ্যমে পূর্ণ করেছেন। তার প্রতিজ্ঞা আমাদের জীবনে অবশ্যই পূর্ণ হবে। পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশুখ্রিস্টের দয়া অনুগ্রহ, পবিত্র আত্মার সহভাগিতা আমার আপনার প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী জীবনে অনন্তকাল বিরাজ করুক। আমেন।